আমি তো টিকিট কেটেছি আমেরিকা যাওয়ার, আমি তো টাকা দিয়েছি আমেরিকা যাওয়া পর্যন্ত, আমাকে কেন ইন্ডিয়া নামিয়ে দেওয়া হলো? এটা কি আমার সাথে প্রহসন না? এটা কি আমার সাথে অন্যায় না? নিজে অনুমতি দিয়েছেন, আইন মন্ত্রণালয়ের সচিব নিজে অনুমতি দিয়েছেন, তারা কি আইন না পড়ে অনুমোদন দিয়েছেন? কেন আইন না পড়ে অনুমতি দিলেন তারা? কেন আইন পড়লেন না তারা? তারা কি আইন না পড়েই আইন উপদেষ্টা হয়ে গিয়েছেন? কেন তারা আইন না পড়ে অনুমতি দিলেন? আমরা তাদের এই অনুমতি চাই নাই। আমরা বলি নাই 19 বিধিতে আপনারা দেন কিংবা 93 বিধিতে আপনারা দেন, আমরা কিছুই বলি নাই। ওনারা ওনাদের মতামত অনুযায়ী আমাদের এই রেজাল্ট প্রকাশ করেছে।
আগে যে নিয়মে হয়েছে সেই নিয়মে,
আগে প্রথম ও দ্বিতীয় ধাপ যে নিয়মে রেজাল্ট প্রকাশ করা হয়েছিল সেই নিয়মেই আমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে।
দ্বিতীয় ধাপের প্যানেলও হয়েছে এভাবে।
যেহেতু আমাদের নিয়োগটা 2023 সালের এবং সমস্ত পরীক্ষা ভাইবা সবকিছু 2024 সালের জুলাই বিপ্লবের পূর্বেই সংগঠিত হয়েছে, সেহেতু আমাদের রেজাল্টটাও সার্কুলার অনুযায়ী হবে। আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। আমরা ধরেন টিকিট কেটেছি, আমরা আমেরিকা যাব। এখন আপনি যদি আমাকে ইন্ডিয়া নিয়ে যেয়ে নামিয়ে দেন, তখন যদি আপনারা আমাকে বলেন যে আপনার আর আমেরিকা পর্যন্ত নিয়ে যাব না, আমি তো টিকিট কেটেছি আমেরিকা যাওয়ার, আমি তো টাকা দিয়েছি আমেরিকা যাওয়া পর্যন্ত, আমাকে কেন ইন্ডিয়া নামিয়ে দেওয়া হলো? এটা কি আমার সাথে প্রহসন না? এটা কি আমার সাথে অন্যায় না? সার্কুলারে ছিল বিধিমালা উল্লেখিত, বিধিমালা দেখে আমি এখানে আবেদন করেছি। যদি বিধিমালা না থাকতো আমি এখানে আবেদন করতাম না, আমি অন্য কোথাও আবেদন করতাম। আমি বিধিমালা দেখে আবেদন করেছি, আমি সার্কুলার দেখে আবেদন করেছি।
আমাদের বয়স নাই।
আমার বয়স যদিও আছে, এখানে আমার অনেক ভাই বোন আছে যাদের বয়স নাই, যাদের বয়স শেষ, এটাই ছিল তাদের শেষ চাকরি, এটাই ছিল তাদের শেষ পরীক্ষা। তারা কোথায় যাবে? যারা চাকরিটি ছেড়ে দিয়েছে তারা কোথায় যাবে? তারা কিভাবে চলবে?
আচ্ছা আপু, আরেকটা বিষয় হচ্ছে কি, যারা আপনাদের রিট করছে তারা কি এখনো চাকরি বহাল আছে কিনা?
যারা 31 জন রিট করেছে তারা সুপারিশপ্রাপ্ত হয়নি, তারা ফেল করেছে। ফেল করা ওই 31 জনের জন্য আজকে সুপারিশপ্রাপ্ত হওয়া 6531 জনকে বঞ্চিত করা হয়েছে নিয়োগ থেকে।
চাকরিতে বহাল আছে কিনা?
না, তারা এখনো তারা চাকরি পায়নি, তারা তো ভাইভাতে ফেল করেছে, তারা কিভাবে চাকরি পাবে? আপনি কি প্রশ্ন করছেন? তারা তো ফেল করেছে ভাইভাতে, তারা কিভাবে চাকরি পাবে? তারা চাকরি পাওয়ার জন্য আদালতে রিট করেছিল এবং এই বিচারপতি যিনি, আমি বলতে আজকে বাধ্য হচ্ছি, বিকৃত একজন বিচারপতি যিনি আজকে একটা অন্যায় বিচার করেছেন, যে অন্যায় সহ্য করতে না পেরে আমরা সম্মানিত একটি পরিবারের একজন মেয়ে আজকে রাজপথে এসেছি এবং রাজপথে আপনাদের সামনে আমি কথা বলতে বাধ্য হচ্ছি। আমি আজকে স্বেচ্ছায় কথা বলতে আসি নাই, আমি ক্ষতিগ্রস্ত। আমি যদি আমার নিজের দাবিটি তুলে না ধরি তাহলে আমার মতো অনেকে আরো সামনে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এই ক্ষতি এই দেশের, এই স্বাধীন দেশে আমরা মেনে নিতে পারি না।
আমরা ফ্যাসিস্টকে কেন বিদায় করেছি? কেন বিদায় করেছি? যাতে আমাদের সাথে কোনো রকম অন্যায় না হয়। কিন্তু এখনো যদি আমাদের সাথে রানিং বিচার বিভাগ থেকে অন্যায় ও দুর্নীতি হয়ে যায়, তাহলে আমি আসলে এই দেশ ত্যাগ করতে বাধ্য হব, এই দেশকে আমি ঘৃণা করতে বাধ্য হব। আজকে যদি আমার অধিকার আদায় না হয়, আমি এই বাংলাদেশকে ঘৃণা করতে বাধ্য হব, এই দেশ ছাড়তে আমি বাধ্য হব, এই দেশের বিচার বিভাগকে ঘৃণা করতে আমি বাধ্য হব। আমি এবং আমার পরিবার কোনো দিন বাংলাদেশকে সম্মান করতে পারবো না।
আপনার কি আসলে আপনারা তো চাকরি ক্ষেত্রে তৃতীয় ধাপ সম্পন্ন করা লাগে, আপনারা তো সবই সম্পন্ন করছেন। আমি আরো শুনলাম, এখন আপনারা কি বৈষম্য শিকার হচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি
যে বৈষম্যের জন্য আন্দোলন করা হলো সেটা।
অবশ্যই বৈষম্যের শিকার হচ্ছি। আমরা কিভাবে বৈষম্যের শিকার হব না, এই প্রশ্নের উত্তরটি আপনি আমাকে দেন। প্রথম ও দ্বিতীয় ধাপ আজকে 6 মাস যাবৎ চাকরিতে কর্মরত আছে। 2024 সালে প্যানেল থেকে জুলাই বিপ্লবের পরে দ্বিতীয় ধাপের প্যানেল থেকে নিয়োগ দেওয়া সম্পন্ন হয়েছে, যেই রেজাল্টটা আমাদের পরে প্রকাশ করা হয়েছিল। আমাদের রেজাল্টের পরে তাদের রেজাল্ট প্রকাশ করা হয় এবং তাদের নিয়োগ সম্পন্ন হয়ে যায়। আমরা কেন ঝুলন্ত? তারাও বিধিমালা অনুযায়ী নিয়োগ পেয়েছে। প্যানেল থেকে তারা যদি বিধিমালা অনুযায়ী নিয়োগ পেতে পারে, তারা যদি জয়েন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের কি অন্যায়? আমাদের অন্যায় আপনারা ধরিয়ে দিন, নয়তোবা আমাদের গুলি করে মেরে ফেলুন।